ভোরের আলো ফুটছে, দিগন্তের রেখায় সূর্য উঠছে, সমুদ্রের শান্ত ঢেউ বালুচরে এসে আছড়ে পড়ছে। পৃথিবীর এক বিশাল রহস্যময় অধ্যায়ের নাম সমুদ্র। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে সমুদ্র সৈকত, পৃথিবীতে সবচেয়ে বড় সমুদ্র হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত। আজকে সেটি নিয়ে বা তার পাশে বিভিন্ন স্থান আছে সেসব নিয়েই কথা বলবো। এসেছি এখানে মহেশখালীতে। এসে বিভিন্ন জায়গায় দর্শন করা হচ্ছে, বিভিন্ন পাহাড় আছে এখানে অনেক সুন্দর সুন্দর দেখার মতো। প্লাস হচ্ছে এখানে আছে হিন্দুদের পূজা করার অনেক জায়গা আছে। তো আমি আসলে উঠতে উঠতে ভীষণ কষ্ট হচ্ছে সিঁড়ি বেয়ে উঠতে, তবুও হচ্ছে চলে এসেছি।
এটা কি মন্দির উপরে?
ভাবলাম যে এসেছি যখন একটু কষ্ট হলেও পাহাড়ের উপরে উঠে একটু দেখি কি আছে।
আমি কি এখানে আসছিলাম এর আগে নাকি?
তো আল্লাহর নিদর্শন আসলে অনেক সুন্দর, না দেখলেই নয়।
হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যেতেছে, এত সিঁড়ি।
এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে পাহাড়টা,
এটা কি শ্রী শ্রী আদিনাথ মন্দির হিন্দুদের।
যেখানে নীল আকাশ মিশে যায় নীল জলরাশিতে। এই যে অবারিত জলরাশি, এর প্রতিটি ঢেউ যেন এক একটি গল্প বলা যায়, কখনো শান্ত কখনো উত্তাল। সমুদ্র আমাদের শেখায় কিভাবে বিশাল হৃদয়ের অধিকারী হতে হয়। আজ আমরা হারিয়ে যাব সেই নীল দিগন্তে, যেখানে লোনা বাতাসের গন্ধে মিশে আছে এক অদ্ভুত মাদকতা। তীরের বালুকারাশিতে যখন সমুদ্রের শীতল জল এসে আলতো করে পা ছুঁয়ে যায়, তখন মনে হয় প্রকৃতির সবটুকুই ভালোবাসা যেন এখানেই জমে আছে।
কি করতেছে?
যাই হোক, চলুন দেখে আসি। এখানে কিছু কিছু মানুষ আছে ভীষণ অদ্ভুত রূপে। আমি যদিও কখনো এভাবে দেখিনি যে হিন্দুরা বিভিন্নভাবে সেজে গুজে থাকে, তবুও ভীষণ অদ্ভুতভাবে দু একজন মানুষকে দেখলাম, দেখে একটু অন্যরকম লেগেছে।
এদিকে পাহাড় না? আমি এদিকে যাই হাঁটতে পারবো না, অবস্থা খারাপ হয়ে যাবে। আচ্ছা, এদিকে হচ্ছে মন্দির না?
যাই হোক, প্রত্যেকটা ধর্মই আলাদা আলাদা, সব ধর্মকে সম্মান জানিয়েই শুরু করছি।
ওদিকে কি মন্দির আন্টি? ওদিকে মন্দির,
তো এটা হচ্ছে হিন্দুদের একটি পূজা করার জায়গা। এটা হচ্ছে শ্রী শ্রী কি যেন মন্দির লেখা ছিল, আসলে পুরোপুরি নামটা মনে নেই।
ওইদিকে একা একা তো আর
তো এখানে হচ্ছে তারা বলছিল ঢোকা যাবে না, যদি ঢুকতে হয় খালি পায়ে ঢুকতে হবে, জুতা নিয়ে ঢোকা যাবে না।
একা একা কেমনে যাব?
তো তারপর হচ্ছে ভাবলাম যে আসলামই যেহেতু একটু দেখে আসি কি অবস্থা। তো ঢুকলাম, ঢুকে হচ্ছে চেষ্টা করলাম যে তাদের ভেতরের কি অবস্থা।
আমার লোক আসে আর আমাকে খুঁজে যদি না পায়।
বাই the way, এখানে আবার হচ্ছে অনেক সবাই জুতা রেখে যায়, তার জন্য আবার হচ্ছে একজন মহিলা থাকে, সেখানে আবার তাকে পে করা লাগে। এটা মুসলমানদের জন্য নয়, শুধু হিন্দুদের জন্যই যে দিতেই হবে, বাধ্যতামূলক। তো আমি হচ্ছে চলে গেলাম ভেতরে, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি।
এটা হচ্ছে শ্রী শ্রী আদিনাথ মন্দির, সরি আমি ভুলে গেছিলাম, শ্রী শ্রী আদিনাথ মন্দির।
আচ্ছা, কোথাও যেন মনে হচ্ছে এরকম জায়গায় আমি গিয়েছিলাম অনেক আগে। আবার এদিকে মনে হচ্ছে মহেশখালী আসিনি।
তো সবাই দেখি ভীষণ, যারা হিন্দুরা খুব সিরিয়াস এবং ভীষণ এনজয় করছে এখানে এসে। অনেক রকম হচ্ছে তাদের মূর্তি পূজা বলেন বা অনেকভাবে এনজয় করছে। আমিও একটু দেখার চেষ্টা করছি ভেতরে কি করছে। মাঝে মাঝে আসলে আগে মনে হতো যে হিন্দুরা কি করছে ভেতরে, তো অনেক সময় তো তারা অ্যালাউ করে না। চলুন এক নজরে একটুখানি দেখি কি অবস্থা।
এটার পরে মনে হয় আর নাই না? এটা কি?
এখানে আবার আছে মন্দিরের পিছনে একটি পুকুর আছে, অনেকে দেখতে গিয়েছে, যদিও আমি যাইনি, জানি না পুকুরের স্পেশালিটি কি আছে। অনেকে দূরে গিয়েছে, গিয়ে দেখে এসেছে। আমার অনেক অডিয়েন্স বলেছে একটা ভিডিও দেওয়ার জন্য, যার জন্য হচ্ছে আমি যতটা সম্ভব চেষ্টা করেছি আপনাদেরকে মহেশখালীটা দেখানোর জন্য।
খালি তো আসলাম, মুসলমান নাকি এখানে ঢোকা নিষেধ। যাই হোক।
প্লাস হচ্ছে যে চেষ্টা করবো যে আপনাদেরকে সমুদ্র সৈকতটা যতটা সম্ভব আমি ফুটেজ নিতে পারি আপনাদেরকে হচ্ছে দেখাবো বলেছিলাম। তো একটু লেট হয়েছে আসলে, যেহেতু ভিডিও এডিটিং বা হচ্ছে ব্যস্ততা ছিল, আপনাদেরকে পুরোপুরি দেখানো হয়নি, বা বলেছিলাম যে লাইভে আসবো সেটাও আসা হয়নি, যার জন্য একটা ভিডিও রেডি করেছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে মহেশখালী, অনেকে ঘুরতে আসে, অনেকে বোটে করে আসে। আমি তো ভীষণ ভয় পেয়েছিলাম। স্পিড বোটে যখন গিয়েছিলাম ভেবেছিলাম আল্লাহ যেন এটা উল্টে না যায়, এত জোরে জোরে ঢেউ ছিল। অনেকে হচ্ছে একটু ভয়ও পেয়েছিল, এত বিশাল জোরে ছিল। যাই হোক, আমাদের হচ্ছে এখান থেকে যাওয়ার সময় ঘনিয়ে এসেছে। চেষ্টা করছি একেবারে পাহাড়ের উপরতলায় ওঠার জন্য, কিন্তু আমার এত বেশি পা ব্যথা হয়ে গেছে আসলে এটা আর হয়ে উঠল না। চলে এসেছি সমুদ্র সৈকতে। এটা হচ্ছে inani beach, যেখানে হচ্ছে এখানে মানুষ একটু কম থাকে, যার জন্য আমার একটু ভালো লেগেছে। মানুষ কম থাকে কিন্তু ঢেউগুলো ভীষণ সুন্দর ছিল। আর এই সময়টা তো আরো ভালো লেগেছে যে এখানে হচ্ছে যে বিকাল টাইমটা ঢেউগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু পা ধোয়ার অলসতা এটা আমাকে অনেক বেশি চেপে ধরেছে যে এত বালু পায়ে কোথায় পা ধুইতে যাব। যাই হোক, অবশেষে এত ভাবনা চিন্তা রেখে হচ্ছে নেমে পড়লাম যে এত সুন্দর সাগর কি করে না নামি, এত সুন্দর ঢেউ চলে গেলে তো এগুলো আর খুঁজে পাবো না।
আপনারাও আমার সাথে এক ঝলকে দেখে নিন বিকালটা এত সুন্দর, এত সুন্দর। এরকম সুন্দর সময় কাটাতে অবশ্যই কক্সবাজার বিচে চলে আসবেন যখনই সময় পাবেন। বন্ধু বান্ধবের সাথে আসলে তো আরও অনেক মজা, যে সবাই মিলে খুব মজা করতে পারবেন। ফ্যামিলির সাথে যেরকম একটা সুন্দর সময় কাটানো যায়, তেমন হচ্ছে যখন ফ্রেন্ড সার্কেল থাকবে তখন আরও অনেক বেশি ভালো লাগবে। প্রায় প্রত্যেকটি স্থান ভেদে সমুদ্রের রূপ বদলায়, কোথাও সমুদ্র শান্ত নীল, কোথাও আবার পাথুরে পাহাড়ের সাথে তার মিতালি। আমাদের কক্সবাজার যেমন তার দীর্ঘতম বালুচরের জন্য বিখ্যাত, তেমনি কুয়াকাটা আমাদের দেখায় একই স্থান থেকে সূর্যোদয় আর সূর্যাস্তের মায়াবী দৃশ্য। আবার প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে গেলে মনে হয় যেন কোনো নীল কাচের উপর দিয়ে নৌকা চলছে। প্রতিটি সৈকতের আলাদা আলাদা ঘ্রাণ আছে, আলাদা একটা প্রশান্তি আছে। তো চেষ্টা করবেন যখনই সময় পাবেন সেন্ট মার্টিন, কক্সবাজার, সুন্দরবন, কুয়াকাটা, যেগুলো সমুদ্রের জন্য বিখ্যাত, যেগুলোতে সমুদ্র ভরে আছে, সমুদ্রের কাছে গেলে মন ভালো হয়ে যায়। আমি বলবো সবাই সমুদ্র সৈকতে এক ঝলক ঘুরে আসবেন। দিনের শেষে যখন সূর্যটা সমুদ্রের বুকে মুখ লুকায়, তখন এক মায়াবী নীরবতা নেমে আসে। আকাশের লাল আভা যখন নীল পানির সাথে মিশে একাকার হয়ে যায়, তখন মনে হয় সময় যেন থমকে দাঁড়িয়েছে। এই মুহূর্তটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রতিটি শেষই আসলে এক সুন্দর শুরুর অপেক্ষা। সমুদ্রের তীরে বসে সূর্যাস্ত দেখা মনে হয় নিজের ক্লান্তিগুলোকে নোনা জলে ধুয়ে ফেলে নতুন করে বাঁচার স্বপ্ন দেখে।